শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা। এই মুহূর্তে আসলে আমরা আছি সাথিয়া উপজেলার ঘুঘুদাহ বিলে। আপনারা জানেন যে আমাদের পাবনা জেলার চাষাবাদ হয় যে এলাকাতে, তার মধ্যে গাজনার বিল এবং ঘুঘুদাহের বিল কিন্তু বিশেষ উল্লেখযোগ্য। তো আমরা আজকে জানবো যে পেঁয়াজ চাষ করতে কি পরিমাণ টাকা খরচ হয় এবং একজন কৃষক আসলে কতটুকু লাভবান হতে পারেন। আমাদের মজিদ ভাই আমাদের সাথে রয়েছেন, উনি এই জমি চাষাবাদ করেছেন। মজিদ ভাই, আমরা আসলে একটু জানতে চাই আপনি এখানে কতটুকু পেঁয়াজ লাগিয়েছেন এই জায়গাতে?
এক বিঘে।
এক বিঘা জমির পিছনে খরচ কত?
জমি এক বিঘে রাখতে লেগে 30,000।
30,000 জমির দাম।
হ্যাঁ, খায় খেতে
আর কতগুলা লেবার লেগেছে যে আপনি যখন এটা লাগিয়েছেন পিসটা?
লেবার লাগাতে লাগাতে লেবার লাগছে লেগে
হ্যাঁ,
15টা।
15 13টা লাগছে।
13টা লেবার। কত করে লেবারের দাম?
লেবার দামে লেগে 700 800।
700 800।
800 টাকা।
তাইলে আর সার বিষ কি পরিমাণ লাগছে এরকম তৈরি হইতে?
সার মেলা লাগছে, সার এক বিঘি মধ্যে সার লাগছে লেগে 3 বস্তা।
3 বস্তা সারের দাম কত?
হিসেব করলাম, হিসেব
ও কত করে বস্তা এমনিতেই?
1500 টাকা বস্তা আছে।
3 15 4500, 5,000 টাকার মতো সার লেগেছে।
হ্যাঁ
আর লেবারের দাম 15,000, 30,000, 35,000 এরকম হচ্ছে জমির দাম।
হ্যাঁ,
50 থেকে 60,000 টাকা খরচ হচ্ছে এক বিঘা। এখানে কত মন পেঁয়াজ হবে?
আমার কাছে 30 মন যাবে নাকি 30।
30 মন পেঁয়াজ হলে 30,000 টাকা বা 33,000 টাকা দাম হবে বর্তমান বাজার মূল্যে।
হুম।
অথচ এই জমিতেই কিন্তু ইনভেস্ট করা হয়েছে প্রায় 50 থেকে 60,000 টাকা। তাহলে দেশের প্রতিটা জিনিসের দাম বাড়ার সাথে সাথে যখন পেঁয়াজের দাম 40 থেকে 50 টাকা হয়, তখন আমাদের চিৎকার চেঁচামেচির কিন্তু শেষ নাই। কিন্তু একজন কৃষক কিভাবে প্রতি বছর তার সর্বোচ্চ হারিয়ে যাচ্ছে এই পেঁয়াজ চাষ করে, সেটি নিয়ে কিন্তু আমরা ভাবছি না। তো আমরা আশা করছি এবার ওনারা ন্যায্য দাম পাবেন, সরকার এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবেন যাতে করে কৃষকরা উপকৃত হয়। কৃষক বাঁচলেই বাঁচবে দেশ। এদের সাথে থাকবেন এবং ওনাদের উন্নতিতে অবদান রাখবেন। ধন্যবাদ।